লোন তো আমাকেও দিব না মনে করেন সরকার।
কেন লোন দিবে না? কৃষি লোন তো আছে।
কৃষি লোন উঠাইলে অল্প টাকায় তো কাজ হয় না, অনেক টাকার তো প্রয়োজন।
কিনা খাওয়াইতেন কি পরিমাণ লাগতো?
এ কিনা খাইলে গরু বেচে খাওয়ানো লাগতো।
গরিব মানুষ ব্যাংকে টাকা জমা রাখে, আর ধনীরা কি করে, সেই টাকার লোন নিয়ে ব্যাংকে আর ফেরত দেয় না।
জি না।
কি নাম আপনার?
আব্দুল রহিম শেখ।
এটা কোন চর?
এটা হলো বড়দিয়া।
বড়দিয়া চর।
হ্যাঁ।
তো এই যে অনেক গরু দেখতেছি, কার এগুলো?
গরু আমাগই।
কোন জায়গায় পালেন?
ওই পালিটাকে।
বাড়ির থেকে এখানে খাওয়াইতে নিয়ে আসছেন?
হ্যাঁ।
কতগুলো আছে গরু?
ও তো আমার আটটা আছে, 10টা 15টা 20টা 25টা করে আছে একজনের।
কেউ মাঝে মাঝে খাওয়াইতে এখানে নিয়ে আসেন?
হ্যাঁ, অনেক সময় আসি।
শুনলাম অনেকে এখানে খামার করার জন্য আসতেছেন। যেমন আজকে আমি এক আঙ্কেলকে নিয়ে আসছি, উনি আমার একটা ভিডিও দেখে ফোন দিছিলেন, তো বললেন যে আমি এই চরে গরুর খামার করবো আর কি, ওই কারণে উনি আসছেন, দেখতেছেন আর কি। লাভজনক তো?
হয় ইনশাল্লাহ, লাভ তো হয় আল্লাহর রহমত।
কিন্তু ভয়ের বিষয় হচ্ছে যে খামার যে মানুষ করতে চায়, এখানে তো একটা ভয় আছে, সাপের ভয়।
ওই আর কিছু ব্যাপারই না, কোনো ব্যাপার না ওগুলা।
তো এই যে ঘাসের মধ্যে হাঁটতেছেন, ভয় করে না?
না, কোনো ভয় নাই।
আমি কিন্তু ভয়ে ভয়ে আপনার কাছে আসলাম। এই যে আসার আগে বলছিলাম যে আসবো কি না, ভয় লাগতেছে।
না, আমরা বড় জুতা পরেও আসি। তাছাড়া আগে আগে তো আমরা সাপের মধ্যেই চলাফেরা করতাম, তাই ভয় পাইতাম না। এখন এই যে কি রাসেল ভাইরাস নাকি এটা বাইরে যেমন সমস্যাটা, হ্যাঁ রাসেল ভাইপার, এইটারে ভয় পাওয়া যায় ইনশাল্লাহ।
রাসেল ভাইপার।
এটা আমরা তো চোখ ভরে আটতাছে, আমার নাকি দেখাই হয় নাই সাপের নাকি অন্তরি।
আচ্ছা, তাহলে দুধ বিক্রি আপনাদের মেন উৎস এখন ইনকামের।
ভালো আল্লাহর রহমতে।
বলছি দুধ বিক্রি করে তো চলেন, আর এই যে গরুর বাছুর হয়তো বিক্রি করেন।
হ্যাঁ চলি, হ্যাঁ করি,
দূরের থেকে যদি মানুষ এখানে এসে যদি গরুর খামার করে বা অন্যান্য খামার করে, তাহলে সেটা তো আপনাদের জন্য ভালোই হবে মনে হয়।
হ্যাঁ ভালো হইব ইনশাল্লাহ।
মানুষজন বাড়লে এই যে সাপের উৎপাত কমে যাবে, তারপরে আরও প্রতিবেশী পাবেন, তারপরে এই এলাকার মানুষ সবাই চিনবে, এই এলাকার হয়তো কারেন্ট চলে আসবে।
হ্যাঁ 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 হ্যাঁ
তো সুবিধা তো একটা আছে নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ আছে,
ভালো থাকেন একটু, তারপরে একটু সাবধানে থাকেন। আর লাঠি তো হাতে রাখছেন।
আল্লাহ ভরসা। হ্যাঁ,
<laughs> লাঠি কি গরু তাড়ানোর জন্য রাখছেন না সাপের ভয়ে রাখছেন?
গরু তাড়ানোর জন্য
আর ব্যাগে কি?
ব্যাগেই খানা ফানা থাকে, মাঝে মাঝে কিছু রসি বসি থাকে।
তাহলে আপনাদের এখানে মজার বিষয় হচ্ছে কি, গরু অনেক কিন্তু খাবারের খরচটা কম, আর অন্য জায়গাতে গরু পালন করলে খরচ বেশি।
হ্যাঁ বেশি, জি অবশ্যই।
কারণ এই যে যেভাবে খাচ্ছে বা গরু একটা মুক্ত পরিবেশে থাকে, কিন্তু এটা যদি আপনি ঘরে পালন করেন তখন তো ঘরের ভিতরে থাকতে থাকতে গরু তো ই হয়ে যায়,
হ্যাঁ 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 থাকে। হ্যাঁ নরম হয়ে যায় আবার। তাছাড়া আরও খরচটা অনেক বৃদ্ধি বেশি বাইরে যায়, জি বাইরে যায়।
বেশি বেড়ে যায় না,
এখানে অল্প খরচতেই ইনশাল্লাহ পালতে পারি।
গরু পালন করা যায়।
হ্যাঁ।
কেমন আছেন?
ভালোই আছি।
গরু কতগুলি?
এ আছে 20 কুড়িটা।
20-20টা।
হুম।
ধনী লোক আপনার।
হ্যাঁ, ধনী আমরা চোখে চোখে ঘুরি, ধনী ছাড়া ছাড়ানি
এই যেরকম মুক্ত বাতাস কই পাবেন?
না।
এখানে কোনো দূষিত বাতাস আছে?
না না।
আমি তো বলবো সব মানুষের চরে আসার জন্য।
হ্যাঁ,
যদি কারো স্বাস্থ্য ভালো রাখতে চায়, ঠিক রাখতে চায়, চরে আসতে হবে।
খাই আপাতত কেন গাড়ি বোঝা।
এই যে দেখেন কি আরামে গরু পালেন। এই গরু যদি আপনি ঘরে পালতেন, পাকা ঘরে বা অল্প জায়গায়, এরকম করে গরু ঘোরাফেরা করতে পারতো?
হুম। না ঘরে বল না, ঘরে কেমনে
আর যদি কিনা খাওয়াইতেন কি পরিমাণ লাগতো,
এ কিনা খাইলে গরু বেচে খাওয়ানো লাগতো।
ঠিক না? তাহলে সেই তুলনায় আলহামদুলিল্লাহ বলেন ভালো আছেন এখানে।
হ্যাঁ, আল্লাহ পাকে ভালোই রাখছে আমাকে।
আর আপনাদের তো অসুখ বিসুখ কম হয়, দেখবেন যারা শহরের মধ্যে থাকে তাদের অসুখ বিসুখ বেশি হয়।
হ্যাঁ, সে তো স্বাভাবিক।
দুধ কত করে বিক্রি করেন?
এই দুধ বর্তমানে বিকায় সবখানে 100 টাকা বিকায়, 190, 100-র উপরে যায়।
এই তো আলহামদুলিল্লাহ। তো এই চরে যদি মানুষ আসতে চায় কিভাবে আসবে বলেন তো আপনাদের এখানে? অনেকে আমাকে জিজ্ঞেস করে, আমি বলি ঠিকানা বলি না। তো যদি এই চরে আসে মানুষ কিভাবে আসবে?
কি বসবাস করতে নাকি আমরা ঘুরতে ঘুরতে?
ঘুরতে আসলো বা কেউ বাড়ি করতে পারে।
হ্যাঁ, আইতার বোঝে এমনি এমনি যাইতে অসুবিধা কি?
তার যারা ঢাকা থেকে আসবে তাদেরকে জন্য বলছি, আপনারা আসলে
ঢাকা শহর আইলে ওখান থেকে গাড়িতে নামবো, ঘাটে ঘাটে সন টলাটা পারে এই সত্যমাত্র ঘাটে নামতে বাবা।
কোন ঘাটে নামবে? আচ্ছা না, ওইটা একটু বেশি পেছানো হয়ে যায়, আমি সহজভাবে বলি। পদ্মা ব্রিজ পার হলে নাওডুবা বাস স্ট্যান্ড।
হ্যাঁ,
নাওডুবা বাস স্ট্যান্ডে যে কাউকে বললে হবে যে পালের চর যাব, তো পালের চর বাজারে এসে নামতে হবে, অটো, ভ্যান বা অন্য গাড়িতে আসতে হবে।
পালাসটা যাবো। হ্যাঁ হ্যাঁ
এসে পালের চর বাজার থেকে পার হয়ে এই পারে আসলে এই চরটি, এটা সহজ ঠিকানা না?
হ্যাঁ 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 হ্যাঁ
তো এখানে দেখলাম বেশ মিক্সড গরু আছে,
হ্যাঁ।
মানে অস্ট্রেলিয়ানের সাথে ইয়ে করাইছেন, ক্রস করাইছেন।
খরচ আছে, অল্প আছে, বাংলায় বেশি, খরচ কম।
তো লাভ কোনটা বেশি, দেশি না বিদেশি?
বিদেশিরা ওইটা মনে করে লাভ বেশি কি, ওইটা আমগো গরু থাকে করে দিন রাত চকে রোদ উঠলে ওই গরুটা কুলায় কম। ওই যে হ্যাঁ, ওই যে খরচটা মনে করে যেটি আছে ওইটি রোদ লাগছে জ্বলে, আর আমার এটি তো আর জ্বলবো না।
বিদেশিরা
লোন তো আমাকেও দিব না মনে করেন সরকার।
কেন লোন দিবে না? কৃষি লোন তো আছে,
কৃষি লোন উঠাইলে অল্প টাকায় তো কাজ হয় না, অনেক টাকার তো প্রয়োজন
মানে যদি খামার বড় করতে চান
বড় করতে চাইলে।
তো এখন জায়গার ভ্যালু অনুযায়ী তো ই দেয় নাকি লোন।
জি হ্যাঁ,
তো আপনাদের জায়গার দাম কম দেখে হয়তো লোনটা কম আসে।
কম আসে, হ্যাঁ
তো যদি এটা জায়গার দাম বেশি হইতো,
অনেক লোন বেশি পাওয়া যেত।
তো শুধু কি জায়গার জন্যই লোন দেয় না, না অন্য কোনো কারণ আছে?
এখন জায়গার জন্য এই যেমন লোন পাওয়া যাইতেছে না।
এখন আপনি যদি দেখেন যে আপনার ধরেন 10টা গরু আছে, 10টা গরুর বাজার মূল্য আছে ধরেন 15 লাখ টাকা বা 10 লাখ টাকা, এখন সেটা দেখায় কি আনা জানা লোন?
জি জি, এটা এরকম আমরা কোনো পদ্ধতি নেই।
এটা একটু আপনি কৃষি ব্যাংকে যে আলাপ করে দেখেন যে আমার তো এরকম 10টা গরু আছে, আমি 10টা গরুর থেকে আমি 20টা গরু বানাইতে চাই, আমার মনে হয় আপনার লোন স্যাংশন হয়ে যাবে, বুঝছেন?
হ্যাঁ
আপনি এটা জমি ছাড়া এমনি বলেন যে আমার এই যে দেখেন আমার 10টা গরু, আপনারা এসে দেখেন আমার এই নিজের 10টা গরু বা 20টা আছে, এটার আমি ডাবল করতে চাই। তখন আমার মনে হয় যে ওনারা দেখলে বিবেক বিবেচনা করে হয়তো আপনাকে লোন দিবে।
হ্যাঁ, ওইভাবে চেষ্টা করে পারলে আমরা খামার করুম।
ভালো তো, আমি নিজেই চিন্তা ভাবনা করছি এই চরে হোক বা অন্য কোনো চরে হোক, আমি নিজে প্রথম বাদাম বোনা শুরু করব। 1-2 বিঘা রাখবো, আস্তে আস্তে আমি দেখি, কারণ আমি তো জানি না, আমি ঢাকায় ছিলাম। এখন যদি আমি চরে আসি তাহলে তো আমার একটু একটু করে আগাইতে হবে।
জি
আপনার তো গরু তো একদিনে 10টা হয় নাই, একটা দুটার থেকে তো বাড়ছে।
না, বাড়ছে। জি
তো আমারও এইভাবে আস্তে আস্তে আগাইতে হবে।
জি
তো ভিডিও করি, ঠিক আছে করি, পাশাপাশি আরেকটা কিছু করি না, মাঝে মাঝে একটু সময় দিলাম।
হ্যাঁ হ্যাঁ
সেই চিন্তা ভাবনা থেকে কিন্তু আমিও এই চরের প্রতি ভালোবাসা আমার তৈরি হয়ে গেছে। তো আমার মনে হয় যে আপনার একদিন যান কৃষি ব্যাংকে, যা কথা বলেন, ওনারা তো একটা ব্যবস্থা করবে বা একটা বুদ্ধি পরামর্শ তো দিবে কি করা যায়।
হ্যাঁ দিতে পারে। ও তো আমরা যোগাযোগ করি নাই, করলে চেষ্টা করে দেখা যায় তো, দিলেও মানে ওটা উপকারী হইতো আর কি।
শুধু জমি নিয়ে চেষ্টা করছেন আর কি।
জমি নেওয়ার চেষ্টা করছি তো, এইখানে যেমন স্থানীয় বাড়ি আমাদের না,
আচ্ছা, স্থানীয় বাড়ি না হোক, তাহলে আপনি ওই বিষয়ে যায়নি না, আপনি গিয়ে বলবেন যে আমার যেমন 10টা বা 5টা গরু আছে, এটাকে আমি ডাবল করতে চাই, ভবিষ্যতে খামারটাকে বড় করতে চাই, তো আপনারা একটু বিবেক বিবেচনা করে আমাকে একটু লোন দেন। আমার মনে হয় যে দিবে। বিপুল পরিমাণ অঙ্কের টাকা কৃষিতে ভর্তুকি দিচ্ছে, সেখানে আপনি তো আর ভর্তুকি চাচ্ছেন না, আপনি লোন চাচ্ছেন, আশা করি হয়ে যাবে।
না আমি লোন চাচ্ছি। আর আমার যদি 20 লাখ টাকা সম্পদ থাকে, আমি 10 লাখ টাকা লোন নেব। অত আমি এমন কিছু না যে আমি আরো বিভিন্ন ঋণ আছি ই আছি যে সেটা আমি জর্জরিত, এটা তো না।
না,
অত আমার 20 লক্ষ টাকা আছে, আমি 10 লাখ টাকা লোন নেব, কি আমি 5 লাখ টাকা লোন নেব।
এখন আপনি একটা কথা বলি, আমার কথা অনেকের অনেক বাজেভাবে নিবে। বাংলাদেশ আমাদের যে দেশ, এই দেশে আমরা যারা গরিব মানুষ আছি, এরা ব্যাংকে 500, 1000, 2000, 5000 করে জমা রাখি।
জি
আর যারা মনে করেন যে বাংলাদেশের সবচেয়ে ধনী লোক যারা, তারা অনেকেই মানে দেখবেন অনেক সময় পেপার পত্রিকা টেলিভিশনে আসে কিংবা গণমাধ্যমে আসে যে তারা অনেক টাকা ঋণ নিছে ব্যাংক থেকে, এক টাকা ফেরত দেয় নাই।
জি
অর্থাৎ কি হলো বিষয়টা, গরিব মানুষ ব্যাংকে টাকা জমা রাখে, আর ধনীরা কি করে, সেই টাকার লোন নিয়ে ব্যাংকে আর ফেরত দেয় না।
জি না,
তো সেখানে কৃষি লোন, আর আমাদের বর্তমান সরকার তো কৃষির প্রতি অনেক ভর্তুকি দিচ্ছে, আপনি পেয়ে যাবেন। আবার এটা নিয়ে অনেকে অনেক কথা বলবে যে আমি কি কথা বলতেছি, আপনারা হিসাব করে দেখবেন বিভিন্ন মাধ্যমে দেখবেন যে খবর আসে যে এত হাজার কোটি টাকা লোন নিছে, লোন দেয় না।
জি হ্যাঁ নিচে,
কিন্তু আবার আপনার মতো আমার মতো গরিব মানুষ গার্মেন্টসে যারা কাজ করে বা শ্রমিক খুব অল্প ইনকাম করে, এটা দেখবেন মাস শেষে 1,000 টাকা ব্যাংকে জমা রাখতেছে। বুঝছেন বিষয়টা?
হ্যাঁ বসাই দিচ্ছি। আর আমাদের
বরঞ্চ উপকার হতো কোনটা, যদি গরিব মানুষ লোন পাইতো তাহলে গরিব মানুষের উপকার হইতো।
লোন পাইতো উপকার হইতো। হ্যাঁ
এখন গরিব মানুষের লোন পায় কোথায় গিয়ে জানেন? ওই যে বিভিন্ন গ্রামীণ ব্যাংক, ব্র্যাক, এরা তো লোন দেয়, দিয়ে কিস্তি নেয়।
জি হ্যাঁ
দেখবেন কিস্তি দেওয়ার কারণে বিভিন্ন রকম অঘটন ঘটে।
হ্যাঁ ঘটে।